তারা জান্নাতবাসী জান্নাতি লোকদের মার কাকি সেটা বলতে গিয়ে বলেছেন আল্লাহ আফ বেরকম বেয়া হলে জান্নাত তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি জান্নাতী হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি নবী করিম মিসাল্লাহ সাল্লাম এর পর নিজে জবাব দিয়ে বলেছেন কুল্লদ আইফের মতদা আইফ যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এই মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রোড় স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে নবী করিম দুর্বল দুর্বলতাকে জান্নাতি হওয়ার নবী দুর্বল দুর্বলতাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল আমরা নবী সাদুল্লাহামের যে দুর্বলদের প্রতি তার যে ভালোবাসা তার যে তাদের অধিকার আদায়ের প্রচেষ্টা তাদেরকে সমাজে তাদের যথাযথ অধিকার ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টা সে সম্পর্কে যদি আমরা কয়েকটা উপমা দিতে চাই আমরা একজন জনের করে বলতে চাই নারীদের ব্যাপারে বলতে চাই ইতিমধ্যে ওবায়দুল্লাহ হামজা সাহেব আলোচনা করেছেন নারীদের সম্পর্কে কিছু কথা হয়তো রিপিট হবে তারপর আমি সংক্ষেপে শুধুমাত্র টাচ করে যাই আপনারা জানেন নবী সাল্লাহাম যে সমাজে এসেছেন সেই সমাজে নারী হিসাবে জন্মগ্রহণ করাটা এটা একটা অপরাধ ছিল জীবন্ত কন্যাকে নিজের বাবা নিজে হাতে পুতে ফেলতো শুধুমাত্র কন্যা হওয়ার কারণে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইযা বুশীরা احدুহুম বিল উফা ظلا وجهুহুম مسودا وهو كظیم কারর কন্যা সন্তান হয়েছে এই সংবাদটা তাকে দেয়া হলে তার মুখটা কালো হয়ে যেত এরকম ভয়ঙ্কর এক বাস্তবতার মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি এসেছেন আমি আবারো বলছি আজকের সমাজে নারী অধিকার নিয়ে কথা বলা এটা অনেক সহজ নারী অধিকার নিয়ে কথা বলা মানুষগুলোর জন্মেরও বহু বছর আগে প্রেমী সাদাল্লাম শুধু নারী অধিকার নিয়ে কথা বলেন নাই জীবন্ত কবরস্থ করা হতো যেখানে কন্যা সন্তানকে সেই জায়গা থেকে তুলে নারীকে সবচেয়ে সম্মানের সর্বোচ্চ আসনে বসিয়ে তারপর দুনিয়া থেকে গেছে সাল্লাম নারীদের জন্য কি করেছেন কোরআন আল্লাহ বলেছেন ও আশা রোহন নবিল মারুফ হে পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে যথাযথভাবে সুন্দরতম উপায়ে তাদের সাথে বসবাস করো তোমাদের জীবন অতিপাত করো সংসার করো ভালোভাবে খারাপ তাদের সাথে তোমরা সংসার করবে না সতর্ক করেছেন কোরআন একিমে একটি সুরা আছে আপনারা জানেন সুরার নাম হলো সুরাতুর নিসা অর্থাৎ নারীগণের সুরা কোরানে কিন্তু পুরুষগণের সুরা নামে কোনো সুরা নেই সুরাতুর রিজাল নামে কোনো সুরা নেই কিন্তু সুরাতুর নিসা নামে সুরা আছে এবং সেটা ছোটখাটো দুই চার পাশায়াতের সুরা না কোরআনের সবচেয়ে বড় সুরাগুলোর একটি এবং কোরআনে শুধুমাত্র নারীদের বিধি বিধান বর্ণনা করবার জন্য সুরায় তাহার তালাক অনেকগুলো সুরা আল্লাহ তালা নাজিল করেছেন স্পেশাল নারীদের বিধি বিধান বর্ণনা করবার জন্য পুরুষদের জন্য আলাদা কোন স্পেশাল বিধিবিধান তাদের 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 অধিকার করণীয় বিষয়গুলোকে আলোকপাত করবার জন্য কোনো আলাদা স্পেশাল কোন সুরা নেই আপনারা জানেন কোরআনে আল্লাহ রব্বুল আলমী নারীদের সম্পর্কে যত আলোচনা করেছেন শুধু সেগুলোই ঘন্টায় ঘন্টা আলোচনা করলে শেষ করা যাবে না প্রে নবী সাল্লাম তার আপনারা জানেন একাধিক স্ত্রী ছিলেন একাধিক স্ত্রী থাকলে দাম্পত্য জীবনে টুকটাক মনোমালিন্য হয় তার ক্ষেত্রেও হয়েছে তিনি কখনো কোন নারীর গায়ে আঘাত করেননি কোন নারীকে কখনো প্রহার করেননি তার জীবনে একটি বারের জন্য সেই ঘটনা ঘটেনি আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন ওহুদের যুদ্ধে প্রিয় নবী সাল্লা সাল্লামের তরবারি একজন সাহাবিকে দেয়া হয়েছে তিনি দূর থেকে লক্ষ্য করলেন একজন নারী খুব বিভৎস একটি দৃশ্যের অবতারণা করেছেন তার নাম ছিল হিন্দা আপনারা জানেন তিনি নবী করিম সাল্লামের প্রিয় চাচার লাশ কেটে কনিজা বের করে চাবাচ্ছেন এরকম নির্মম এবং অত্যন্ত একটি চিত্র দেখতে তরবাই তার হাতে। তিনি দৌড়ে দূর থেকে আফসা আফসা দেখছেন কাছাকাছি গেলেন কাছাকাছি গিয়ে দেখতে পেলেন দূর থেকে তিনি বুঝতে পারেন না যে ভদ্র ইনি ভদ্রলোক না ভদ্র মহিলা খুব কাছে এসে দেখলেন যে তিনি একজন নারী তিনি তখন বলেছেন পরবর্তীতে যে আমি তরবারিটা তুলেছিলাম যে তার শিরকে আমি তার ধর থেকে দেহ থেকে আলাদা করে দিব কিন্তু তৎক্ষণাৎ আমার মনে হল এই তরবারিটা তো সেই মানুষটার যে মানুষ কোনোদিন কোনো নারীর গায়ে আঘাত করেন নাই আমি যত কঠিন দৃশ্যই দেখি না কেন আমি নবী সাল্লাহ সাল্লামের তরবারি দিয়ে কোনো নারীকে আঘাত করতে পারি না তিনি সেই অবস্থাতে এরকম ভয়ঙ্কর একটি দৃশ্য দেখার পরও নবী করিম জীবন চরিতের মধ্যে তিনি নারীদেরকে যেভাবে সম্মান দিতেন মর্যাদা দিতেন শুধুমাত্র সেই বিষয়টিকে স্মরণ করে তরবারিকে খাপে ঢুকিয়ে তিনি সেখান থেকে ফিরে এলেন প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম